কিছু প্রশ্ন তোমরা করেছো, আজকে বেশি প্রশ্নের উত্তর দেব না, কারণ 12টার দিকে ঘড়ির কাঁটা ছুটছে। খ্রিস্টান হাসপাতালে মুসলমান চিকিৎসা নিলে বিনা খরচে কোনো সমস্যা আছে কিনা জানতে চাই।
বিনা খরচে কোনো সমস্যা আছে কিনা জানতে চাই। জানতে
খ্রিস্টান হাসপাতালে মুসলমান বিনা খরচে চিকিৎসা নিলে কোনো সমস্যা আছে কিনা? একটা সমস্যা আছে, মাসলাগতভাবে ঠিক আছে, কিন্তু আরেকটা সমস্যা আছে। যদি দেখো যে তারা খুব যত্ন করলো, বিনা পয়সা চিকিৎসা দিল, খুবই খেদমত করলো, নার্সিং করলো, খাঁটি ওষুধ দিল, এরপরে তুমি কি হইলা? মুসলমানের প্রতি তোমার ঘৃণা জন্ম হইল আর খ্রিস্টানের প্রতি মহাব্বত আইসা গেল। যদি এইটা হয় তাহলে বাবারে ওই হাসপাতালে যাইও না। এবং বাস্তবে তো এইটার জন্যই ওই হাসপাতাল দেওয়া হয়েছে,
জি জি
মুসলিম তরুণ তরুণীরা যাতে মুসলিম ডাক্তারদের প্রতি, মুসলমানদের স্বজাতির প্রতি ঘৃণা আর বিজাতির প্রতি একটা হ্যাঁ মহব্বত জাগায়।
আকর্ষণ।
হ্যাঁ, যদি তুমি এটা মনে করো না, ইনশাল্লাহ সমস্যা নাই। তোমার আখলাক চরিত্রগুলি তোমরা আমাদের থেকে শিখছো। এক সময় তোমরা আমাদের ছাত্রছাত্রী ছিলে, আমরা পড়াইছি। ইউরোপিয়ান সভ্যতা, আমেরিকান সভ্যতা, এটা ইসলামী সভ্যতার এটা হলো নাতি। মুসলমানদের যখন হাজার হাজার বিশ্ববিদ্যালয় ছিল, তখন খ্রিস্টানদের একটা প্রাইমারি বিদ্যালয় ছিল না। মুসলমানদের থেকে জ্ঞান শিখে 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 তারা এটা নিয়েছে। তুমি যদি সেই ইতিহাস বুঝো, ইমান ঠিক রাখতে পারো, যে কারো সেবা নিতে পারো, কিন্তু ওইটা যাতে না হয়। আমাদের ইসলাম সত্য। আসলে ধার্মিক হওয়া ছাড়া ডাক্তার হওয়া যায় না। যে ধার্মিক না তার ডাক্তার হওয়াটাই অন্যায়। ইলমুল আদিয়ান ওয়া ইলমুল আবদান, আগের যুগে ওলামায়ে কেরাম এই দুইটা এলেমকে স্বীকার করতেন, যে একটা হলো দ্বীনের জ্ঞান, একটা শরীরের জ্ঞান। দুইটাই আলেমদের কাছে থাকবে, ধার্মিকদের সাথে থাকবে। ডক্টর নুরুল ইসলাম সাহেব জাতীয় ডাক্তার যে ছিলেন, উনি বলতেন যে ধার্মিক ছাড়া ডাক্তার হওয়া ঠিক না। যদি ধার্মিক হওয়া ছাড়া ডাক্তার হয়, সে ডাকাত হয়। কি হয়? ডাকাত, কসাই, কসাই। ওই যে ব্রাহ্মণবাড়ি একটা হাসপাতালের উপর থেকে মা আর মেয়ে, মা মেয়ে সহ ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেছিল। কেন?
দুস্থ অসহায় মা বাচ্চা চিকিৎসার জন্য গেছে, হয়তো কিছু টাকা ওখানে ওনার পকেটে নাই, টাকা কাছে টাকা নাই, ওষুধ নিয়েছে বা খরচ করেছে, এমন অপমানকর ভাষায় কথা বলেছে, ওই মহিলাটা জীবন দিয়ে দিল, বাচ্চার জীবন সহ। এগুলি ডাক্তার? এগুলি এই জন্য ধার্মিক ধর্মপ্রাণ ছাড়া যদি কেউ ডাক্তারি করে, ও ডাকাত, ডাকাত। এই জন্য হোমিওপ্যাথি চিকিৎসা এই জন্য এত ভালো, অ্যাটমিক পাওয়ার অফ মেডিসিন। আমি অ্যালোপ্যাথিক পরীক্ষা নিরীক্ষা করাই, কিন্তু ওষুধ খাই গিয়া হোমিওপ্যাথি। এটা অ্যাটমিক যুগের ওষুধ তো, ওরা অ্যাটমিক পাওয়ার। এমন অনেক অসুখ আছে যেটা ওখানে 20 লক্ষ টাকা খরচ হবে, এখানে 20 টাকা লাগবে। আমি আমার ভিতরে এরকম কিছু চিকিৎসা করেছি, আমি দেখেছি। তো যাই হোক, ধার্মিক হওয়া ছাড়া ডাক্তার হলে ডাকাত হয়। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন এগুলি থেকে। তো এগুলির এই সুযোগগুলি নিচ্ছে অমুসলিমরা। সেবার মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে মুসলিম জনগোষ্ঠীকে মুসলমানদের প্রতি বীতশ্রদ্ধ করে তুলছে। একসময় আস্তে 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 ধর্ম থেকে আলগা করে দেবে, আর সুযোগ পেলে খ্রিস্টান বানায় নেবে।
জি, জি।
এগুলি ষড়যন্ত্র আছে, এই জন্য সাবধানে যেতে হবে।